নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এই রেসিপি দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদেরও একই কথা বলবো, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। তো বন্ধুরা, চলুন রেসিপিটি শুরু করি। দুর্দান্ত একটা রেসিপি। তো দেখুন বন্ধুরা, প্রথমে এখানে আমি চার পিস ট্যাংরা মাছ নিয়েছি। আর এই ট্যাংরা মাছের গায়ে কালো দাগ থাকে, সেই দাগগুলো কিন্তু আমি ডুমুর পাতা দিয়ে ঘষে ঘষে তুলে দিয়েছি। তো ট্যাংরাটা কালো রঙেরই ছিল। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে কিন্তু মাখাতে হবে। আর দিয়ে দিচ্ছি এখন সর্ষের তেল। আর তেলটা দিয়েও ভালো করে মাখাতে হবে। কেন বলুন তো, তেলটা না দিলে ট্যাংরা মাছ আবার বেশি ফাটে। তার জন্য আমি তেল দিয়ে আর লবণ হলুদ দিয়ে ট্যাংরা মাছটাকে কিন্তু ভালো করে কিন্তু মাখ ভালো করে মাখাতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু সমুদ্রের ট্যাংরা মাছ। আর এই ট্যাংরা মাছটা কিন্তু গোটা গায়ে কেমন কালো কালো ছিল, যেমন মাথার কাছে আছে, আর এখনও মাথার কাছে হালকা আছে কালো মতন। ডুমুর পাতা দিয়ে কিন্তু যে কোনো কালো মাছ ঘষে দিলে কালো অংশটা কিন্তু বেরিয়ে যায়। তো বন্ধুরা দেখুন, ভালো করে কিন্তু আমি মাছের মধ্যে লবণ হলুদ তেলটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এখানে দেখুন, আমি এখানে নিয়েছি আলু, আর আলুগুলোকে এভাবেই লম্বা লম্বা করে কেটেছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ আর টমেটো are great করে রাখা আদা রসুন, তো আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তো শুরু করি এখন। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে আর দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে আর এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ কিন্তু আমি একসঙ্গে দেব না, আমি প্রথমে তিনটে মাছ দেব, তারপরে তিনটে মাছ ভাজা হলে বাকি একটা মাছ আছে সেটা ভেজে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু সমুদ্রের ট্যাংরা মাছ, আর এটাকে আমরা নোনা ট্যাংরা বলি। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তো দেখুন বন্ধুরা, এক সাইড কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি অপর সাইডটাও ভেজে নিচ্ছি। তো দেখুন, এইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে মাছটাকে ভেজে নিলাম। আর মাছটা আমি এখন তুলে নিচ্ছি। এবার মাছটা তুলে নিয়ে দেখুন বন্ধুরা, কড়াইতে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটা একটু গরম হয়ে এলেই দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আর তেজপাতা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু খুবই অল্প পরিমাণে আমি ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভাজা হলেই হবে। এরপরে দেখুন, পেঁয়াজ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
আর আপনারা চাইলে পেঁয়াজ বাটা দিয়েও রান্না করতে পারেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর রসুন। আদা রসুন আমি বাটিনি, এভাবেই আমি গ্রেট করে নিয়েছি। আর আদা রসুন দিয়ে আমি অল্প পরিমাণে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি আলু আর টমেটো। আলু আর টমেটো আমি একসঙ্গেই দিয়ে দিলাম। আর আলুটাকে আমি আলাদা করে ভাজলাম না, আপনারা চাইলে আগের থেকে আলুটা ভেজে নিতে পারেন আর তারপরে মশলা কষাতে পারেন। তো বন্ধুরা দেখুন, একসঙ্গে আমি কিন্তু মশলা কষিয়ে নেবো, তার সঙ্গে আলুটাও ভাজা হয়ে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে লবণ, আর লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। তো অল্প পরিমাণে হলুদ আর লবণ দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এতে করে কিন্তু টমেটো টমেটোও গলে যাবে আর আলুটাও ভালো করে সেদ্ধ হবে। তো বন্ধুরা, এখন আমি একটা ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে আমি কষিয়ে নেব। এদিকে দেখুন বন্ধুরা, ঢাকনা দিয়ে আমি রেখেছিলাম কিছুক্ষণের জন্যে, দেখুন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। আর এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর টমেটোও গলে গেছে। তো এভাবেই কিন্তু মশলাটাকে কষাতে হবে। আর আমি কিন্তু এই রেসিপিতে বেশি কিছু মশলা অ্যাড করিনি, আর এটা কিন্তু গ্রেভি হবে না, হালকা পাতলা ঝোল হবে। আর এখন দেখুন দিয়ে দিলাম লব সরি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার অল্প পরিমাণে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখন আমি হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর বেশিক্ষণ কিন্তু লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে কষানোর দরকার নেই, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর জলটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আরও অল্প পরিমাণে এই জলটা দিয়ে কষিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমার মতো করে এইভাবে ট্যাংরা মাছের ঝোল বানাবেন, দেখবেন খেতে কিন্তু খুবই দুর্দান্ত হবে। আর দেখুন বন্ধুরা, এইভাবে ঢাকনা দিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু তেলটা ভালো করে ছেড়েছে আর কালারটাও দেখুন সুন্দর এসছে। তো একই রকমভাবে আমি ভালো করে আবার নেড়ে চেড়ে নিলাম। আর এই ট্যাংরা মাছের ঝোল বেগুন দিয়েও দারুণ হয়। তো আমি তো আলু দিয়ে করছি, আপনারা চাইলে বেগুন দিয়েও করতে পারেন, তাতে দেখবেন অসম্ভব সুন্দর লাগে। আর আমার তো আলু দিয়ে বেশি ভালো লাগে, কেননা আমার বাড়ির সবাই আলু খায় বেশি। এদিকে দেখুন বন্ধুরা, আমি কাঁচা লঙ্কা দিয়ে এবার পরিমাণ মতো কিন্তু জল দিয়ে দিলাম। এখন জল দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এরপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর লবণ দিয়েও একই রকমভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে ঝোলটা ফুটে উঠলেই এবার কিন্তু আমি একে একে মাছগুলো দিয়ে দেব। আর অবশ্যই আপনারাও আমার মতো করে এইভাবে ট্যাংরা মাছের ঝোল বানাবেন, দেখবেন সবাই কিন্তু খেয়ে খুবই তৃপ্তি পাবে। আর দুপুরবেলা গরম ভাতের সঙ্গে এইরকম ট্যাংরা মাছ থাকলে তো আর কিছুই দরকার হবে না। তো দেখুন বন্ধুরা, ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নিয়েছি।
আর এদিকে কিন্তু আমার ঝোলটা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি দেখে নিচ্ছি এদিকে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি ঝোলটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর সাবস্ক্রাইব করে চব্বিশ ঘন্টা হতে না হতে কেউ আপনারা কেটে নেবেন না। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অনেক অনেক ধন্যবাদ রইল।